আরজিকর কান্ডের প্রতিবাদে এবার পথে নামল কৃষ্ণনগর গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের ছাত্রীরা। হাতে প্ল্যাকার্ড, ব্যানার এবং ফেস্টুন নিয়ে আরজিকরের কাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে পথে নামে তারা। ইতিমধ্যেই প্রতিবাদের ঝড় আছড়ে পড়েছে দেশ ছাড়িয়ে বিদেশেও, ব্যতিক্রম নয় জেলা। বিভিন্ন সংগঠনের সাথে সাথে সরকারি স্কুলের ছাত্রছাত্রীরাও নেমেছে প্রতিবাদে। আর এদিন কৃষ্ণনগরের রাজপথে দেখা গেল কৃষ্ণনগর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের।
অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। We want justice. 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 বিচার চাই, বিচার চাই। শাস্তি চাই, শাস্তি চাই। বিচার চাই, আরজিকর। বিচার চাই, আরজিকর। We want justice. We want justice. বিচার চাই, আরজিকর। We want justice. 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 বিচার চাই, আরজিকর। We want justice. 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 We want তোমার আমার একই স্বর। Justice for R G Kar. We want justice. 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 We want justice.